লটারির মাধ্যমে সরকারি ও বেসরকারি স্কুলে ভর্তির জন্য যারা অনলাইন আবেদন করেছেন তাদের লটারির রেজাল্ট কয়টার সময় প্রকাশ করা হবে আজকের এই ভিডিওতে আমরা তা আলোচনা করেছি। এছাড়াও লটারির অনুষ্ঠান যখন অনুষ্ঠিত হবে সরাসরি সেই অনুষ্ঠান আমাদের চ্যানেলে আমরা সম্প্রচার করবো ইনশাআল্লাহ। সেই ভিডিওটি যাতে মিস হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা জানেন এই লটারির মাধ্যমে স্টুডেন্ট ভর্তি করার জন্য, শিক্ষার্থী ভর্তি করার জন্য প্রথমে কিন্তু লটারি অনুষ্ঠিত হবে এবং সেই লটারি অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এবং সেই লটারি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে দশটার সময়, সতেরো তারিখ, ডিসেম্বর মাসের সতেরো তারিখ দশটার সময়। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আর অল্প কিছু সময় বাকি আছে সেই লটারি অনুষ্ঠান শুরু হওয়ার। এবং সেই লটারির অনুষ্ঠান যখন অনুষ্ঠিত হবে, অর্থাৎ সরাসরি যখন সেই লটারির অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেটা আমাদের চ্যানেলে আমরা লাইভ সম্প্রচার করব। এখন কথা হচ্ছে এই লটারির অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার সাথে সাথেই কি আপনি রেজাল্ট পাবেন? উত্তর হচ্ছে না, কখনোই না। যখন লটারির অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তখন কিন্তু রেজাল্ট পাওয়া যায় না। এই লটারির অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে অনেকগুলো কিন্তু আপনার নাম্বার এই যে এখান থেকে যাচ্ছে, এটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক যে লটারি হচ্ছে সেই নাম্বারগুলো এখান থেকে যারা সিলেক্ট হচ্ছে তাদের নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে এই নাম্বারগুলো যাচ্ছে এবং স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে এই নাম্বারগুলো দিয়ে আসলে যারা সিলেক্ট হচ্ছে তাদেরকে এখানে সিলেক্ট করা হচ্ছে। এবং সারা বাংলাদেশে সকল মাধ্যমিক এবং মাধ্যমিক সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের লটারি কিন্তু একই দিন অনুষ্ঠিত হবে এবং এই লটারি অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য কিন্তু অনেক সময় লাগবে। এবং এই লটারি অনুষ্ঠান যখন সম্পূর্ণরূপে লটারি অনুষ্ঠান শেষ করা হবে, অর্থাৎ লটারি যখন আমাদের শেষ করা হবে, লটারিতে অনেকে মেধা তালিকায় বা প্রথম তালিকায় মূল তালিকায় সুযোগ পাবে। মেধা তালিকা না বলে এটাকে মূল তালিকা বলাই ভালো। মূল তালিকায় যারা সুযোগ পাবে তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু মূল তালিকায় যারা সুযোগ পাবে তারা কিন্তু সরাসরি স্কুলে ভর্তি হতে পারবে। এবং এরপরে যারা মূল তালিকায় যারা ভর্তি হবে না, অনেকেই কিন্তু একাধিক স্কুলে আবেদন করেছে, যারা মূল তালিকায় ভর্তি হবে না তারা কিন্তু তাদের পরিবর্তে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে ভর্তি করানো হবে। এবং ওয়েটিং লিস্ট থেকে যে ভর্তি করানো হবে সেই ওয়েটিং লিস্ট থেকে ভর্তি করানোর জন্য কিন্তু ওয়েটিং লিস্ট থাকবে। আপনারা যখন সরকারি স্কুলের রেজাল্ট আপনারা যখন দেখবেন সেই সরকারি স্কুলের রেজাল্টের এই যে আমাদের ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু এখানে রেজাল্ট দেখার একটা অপশন তৈরি হবে এবং সেই অপশনে আপনি একটা ওয়েটিং লিস্টের অপশন এখানে দেখতে পাবেন। সেই ওয়েটিং লিস্টের অপশনে ঢুকে আপনি ওয়েটিং লিস্ট এখান থেকে দেখতে পাবেন। এখন কথা হচ্ছে এই রেজাল্টটা কয়টার সময় প্রকাশ করা হবে। আপনারা একটু আগে আমি যে ভিডিওটা আপনাদের দেখালাম সেটা হচ্ছে সরকারি বিদ্যালয়ের ভর্তির লাইভ লটারির অনুষ্ঠান, অর্থাৎ লটারির অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়। এই অনুষ্ঠান প্রায় দেড় থেকে দুই ঘন্টা ব্যাপী হয়ে থাকে। তো এই অনুষ্ঠান যখন দশটার সময় শুরু হবে, এই অনুষ্ঠান শেষ হবে বারোটার দিকে, বারোটা বা একটার দিকে, এবং এরপরে কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। তাই আমরা ধারণা করছি দুইটার পরে হয়তো রেজাল্ট প্রকাশ করা হবে ইনশাল্লাহ, কারণ এই রেজাল্ট তৈরি করে রেজাল্ট প্রকাশ করতে কিন্তু বেশি সময় লাগে। তো আশা করছি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সেই সাথে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। এছাড়াও আপনি ভর্তি লটারিতে সুযোগ পেলে কি করবেন এবং সুযোগ না পেলে কি করবেন তা নিয়েও আমাদের ভিডিও রয়েছে। এই ভিডিও ডিসক্রিপশন থেকে সেই ভিডিওগুলো আপনি দেখবেন অবশ্যই। এখন আমরা দেখব যে ভর্তির রেজাল্ট আপনি কীভাবে দেখবেন। যখন এই রেজাল্ট আমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, রেজাল্ট প্রকাশ করার পরেই শুধুমাত্র আপনি রেজাল্ট দেখতে পারবেন। এই রেজাল্ট দেখার জন্য আপনাকে একটা ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি এখানে ব্রাউজার হিসেবে গুগল ক্রোমকে বেছে নিয়েছি। যে গুগল ক্রোমে আমি প্রবেশ করলাম। গুগল ক্রোমে প্রবেশ করার পরে অ্যাড্রেস বারে আমরা লিখব G S A G S A G S A dot Teletalk dot com dot B D, এটি লিখে আমি এই ওয়েব অ্যাড্রেসটি প্রবেশ করব। এই ওয়েব অ্যাড্রেসটি আমার সামনে চলে আসবে। যখন এখানে রেজাল্ট প্রকাশ করা হবে সাথে সাথে আপনি দেখবেন এখানে দুটো অপশন তৈরি হবে, একটা হচ্ছে সরকারি বিদ্যালয়ের ফলাফল এবং অপরটা হচ্ছে বেসরকারি বিদ্যালয়ের ফলাফল। আপনি যে ধরনের বিদ্যালয়ে আবেদন করেছেন সেই ধরনের বিদ্যালয়ের ফলাফল এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন। এটা কিন্তু অবশ্যই যখন রেজাল্ট প্রকাশ করা হবে শুধুমাত্র তখন আপনি দেখতে পারবেন, এর আগে কিন্তু আপনি এটা দেখতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা, এই রেজাল্ট কিন্তু আপনাকে দেখতে হবে ইউজার আইডি দিয়ে। আপনার ইউজার আইডি যদি হারিয়ে যায়, আপনার ইউজার আইডি যদি না থাকে বা আপনি হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার ইউজার আইডি রিকভার করার সুযোগ আছে। ইউজার আইডি কীভাবে রিকভার করবেন তা নিয়ে আমাদের ভিডিও রয়েছে। এই ভিডিও ডিসক্রিপশন এই ভিডিও ডিসক্রিপশন থেকে সেই ভিডিও আপনি দেখে নিন। আপনার জন্য এবং আপনার সন্তানের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।